অভিজিৎবাবু, এই মুহূর্তে সব থেকে বড় ইস্যু হচ্ছে CAA.
ফোনটা একটু সরিয়ে দাও না
এই জায়গা এই জায়গায় দাঁড়িয়ে CAA নিয়ে আপনার ঠিক কি মত?
অতনু, বুমটা একটু এগিয়ে দে।
কি আরেকবার?
সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, গতকালই ইমপ্লিমেন্ট হয়েছে।
CAA তে কারোর তো কোনো কারোর তো কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। CAA যে কোনো জায়গায় চালু, যে কোনো দেশেই চালু হতে পারে। আজকে যারা এর একে বিকৃত করে একটা প্রচার চালাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস, তারা ব্যাপারটা বুঝেও মিথ্যা কথা বলছে, বুঝেও যে CAA তে কারোর তো এই যাবে না, কারোর তো নাগরিকত্ব যাবে না, নাগরিকত্ব দেয়া হবে অনেকে যাদের নেই, এরকম
কি হচ্ছে, ফোনটাকে ঢুকিয়ে দাও না ফোনের মধ্যে।
আজকেও আজকেও অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে যার অলরেডি আধার কার্ড রয়েছে।
অনেক লোক আছে। উনি অসত্য ভাষণে অত্যন্ত পটু, বহু অসত্য ভাষণ সারা বছর ধরে করে যান।
এই উপরে তুলো, উপরে তুলো, উপরে তুলো।
এই অসত্য ভাষণের তুমুল প্রতিবাদ তো হবেই, এবং সত্য কথাটা ধরে যখন দেয়া হবে উনি আর আশা করার যদি কোনো লজ্জা থাকে তাহলে উনি আর প্রকাশ্যে মুখ দেখাবেন না, আশা করি।
অভিজিৎবাবু, আজকে যখন আপনি আসলেন তমলুকে, তার আগে থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আপনার নামে পোস্টার, যারা আপনার পার্টির কর্মী সমর্থক, কার্যত তারা মেনেই ধরেই নিয়েছে এটা যে আপনি তমলুকের প্রার্থী হতে চলেছেন বিজেপি।
হ্যাঁ, যদি সেটা সেরকম একটা খবর গুঞ্জন আছে, সেরকম একটা গুঞ্জন আছে, কিন্তু সেটা যতক্ষণ না ঘোষণা হচ্ছে ততক্ষণ আমি বা আরো আমার সিনিয়র যারা আছেন এখানে অভিজ্ঞ রাজনীতিবিদ, তারা কেউই সেটাকে এখনো পর্যন্ত মান্যতা দিচ্ছেন না। যখন হবে তখন হবে।
ভোটে দাঁড়ালে মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবেন, কি বলে?
আচ্ছা, আরো তো অনেকে আছে, আপনি একা কেন?
অভিজিৎ অভিজিৎবাবু
না না, করুন না, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
অভিজিৎবাবু মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে দেবো না, দরকার হলে জীবন দেবো।
কিসের জীবন, কিসের জীবন দেওয়া? রাজ্যে কি তৈরি করতে দেবো না?
Detention camp.
Detention camp কে করবে? করার প্রয়োজনটা হবে কেন? কাউকে তো ঘাট ধরে ফের ফেরত দেওয়া হচ্ছে না, বার করে দেওয়া হচ্ছে না। সে যখন হবে, যদি সে পরিস্থিতি তৈরি হয় তখন দেখা যাবে। আজকে উনি এসব বলে মানুষকে উত্তেজিত করছেন কেন? উনি তো একটা সাম্প্রদায়িক বিভেদ ছড়াচ্ছেন। এটা সাম্প্রদায়িক বিভেদের ব্যাপারই নয় CAA। এটা CAA এটা সম্পূর্ণ ভারতবর্ষে যারা আছেন ভারতবর্ষীয়দের ব্যাপার।
তিনি বলছেন গতকাল থেকে রমজান শুরু হয়েছে আর গতকালই সিএ।
আর ওনার কথা ওনার কথা বাদ দিন তো, ওনার কথা রিয়াকশন দিতে আমার ভালো লাগে। যদি কেউ সত্যতার উপর নির্ভর করে রিয়াকশন কোনো কথা বলে থাকেন তার উত্তর দেওয়া যায়। সারাক্ষণ অসত্য ভাষণ, অসত্য ভাষণ সারাক্ষণ।
গত
এর আগে যখন CAA নিয়ে বিল পাস হয়েছিল,
হ্যাঁ, আপনি কি বলছেন?
গতকাল নন্দীগ্রামে দেবাংশু ভট্টাচার্য অর্থাৎ তৃণমূলের তমলুক লোকসভার প্রার্থী, তিনি বলেছেন যে আপনি তার থেকে রাজনীতিতে অনেক জুনিয়র, কি বলবেন?
এইসব এদের কোনো কাণ্ডজ্ঞানও নেই, এদের কোনো কাণ্ডজ্ঞানও নেই। এরা কারোর সম্বন্ধে কোনো খোঁজ খবরও নেয় না, জানে না।
শেষ হয়ে আসছে, আমি তৈরি হয়ে গেছি, পাঠিয়ে দিচ্ছি।
যাকে যা বলেছে বলেছে, তাকে ওই বিশ্বাস নিয়ে থাকুক।
হ্যাঁ, শেষ হয়ে আসছে।
বলতে পারবো।
না।
ঠিকই বলছেন
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন সিএএ এনআরসি কানেক্টেড, যেই আবেদন করবেন সঙ্গে সঙ্গে আপনি অবৈধ নাগরিক হয়ে যাবেন, বিদেশি হয়ে যাবেন। হাবড়া থেকে সাধারণ মানুষকে ঠিক এভাবেই তিনি সিএএ নিয়ে বোঝাচ্ছেন।
উনি। আমি তো বললাম যে উনি ক্রমাগত অসত্য কথা বলেন, এবারেও অসত্য কথা বলেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্যে, একটা সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্যে, এক শ্রেণীর ভোট কবজা করার জন্যে। সেটা এবার উনি পারবেন না। আমরাও প্রকৃত সত্য যেটা সেটা তথ্য, সত্য এবং তথ্য তুলে ধরবো, তুলে ধরে ওনাকে বুঝিয়ে দেবো, ওনার নাকে ঝামা ঘষে দেওয়া হবে। তারপর তার যদি লাজ লজ্জা থাকে তিনি আর প্রকাশ্যে মুখ দেখাবেন না।
একটা প্রকাশ্য সভা থেকে সিএএ নিয়ে এভাবে সাধারণ মানুষকে।
উনি তাই তো বলেন, প্রকাশ্য সভা থেকে উনি চেঁচিয়ে চেঁচিয়ে মিথ্যে কথা বলেন। আউটলায়ার বলে একটা কথা আছে ইংরেজিতে, চেঁচিয়ে মিথ্যে কথা বলা, চেঁচিয়ে মিথ্যে কথা বলে মিথ্যেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন।